হ্যালো ভেয়ার্স আসসালামু ওয়ালাইকুম বড়ো বড়ো মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে আজকে হচ্ছে আপনাকে হ্যাভেস ব্র্যান্ডের হচ্ছে সার্কিট ব্রেকার দেখানোর চেষ্টা করব যারা হচ্ছে পাইকারি দামে সার্কিট ব্যাগের নিচে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে সার্কিট ব্যাগের পার্সেস করতে পারেন হানড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান অথেন্টিক প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে এস আছে ডিপিও আছে আর সিসিবি যদি প্রয়োজন হয় আর সিসিবি পেয়ে যাবেন এমসিসিবি প্রয়োজন হলে এমসিসিবি পেয়ে যাবেন শুধুমাত্র হ্যাভেলসে আর সিবিও হয় না হ্যাঁ আর সিসিবি হয় আর সিবিও হয় না হ্যাভেলসের এছাড়া আপনার এসপি ডিপি সব কিছু অ্যাভেলেবেল আছে হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান দেখতে পাচ্ছেন মেড ইন ইন্ডিয়ান এগুলো হচ্ছে ছয় এম্পের থেকে তেষট্টি এমপেয়ের পর্যন্ত এসপি পাবেন ছয় এমপেয়ের থেকে তেষট্টি এমপেয়ের পর্যন্ত ডিপি পাবেন ডিপির দাম আলাদা এসপির দাম আলাদা হ্যাঁ ছয় থেকে বত্রিশ পর্যন্ত একদম আর বত্রিশ থেকে তেষট্টি পর্যন্ত আরেক দাম আপনার হচ্ছে মিস্ত্রি আপনাকে একটা ইস্টিমেট দিবে হ্যাঁ আপনার সার্কেট ব্রেকার কয়টা লাগবে কত এম্প লাগবে সেই ইস্টিমেটটা আপনাকে পাঠিয়ে দেবেন আমরা আপনাকে দাম জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ আমাদের ইমো নম্বর অসমে যোগাযোগ করে দামটা জেনে নেবেন কারণ এগুলো হচ্ছে ইম্পোর্ট করে আনা হয় এগুলোর আপ আপডেট ডাউন ডাউন হয় প্রাইসটা তাই বর্তমান মূল্য জানার জন্য আমাদের ইমো নাম্বার অসমে যোগাযোগ করে বর্তমান মূল্য জেনে নিতে পারেন আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন তারা অনলাইন অর্ডার দিয়ে কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি আমাদের শপেও আসতে পারেন মনে রাখবেন আমাদের শপটি শুক্রবার অফ থাকে সাতটার ছয় দিন ওপেন থাকে শনি থেকে বৃহস্পতি দু সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে এছাড়াও সকল ধরনের সুইচ সকেট গ্যাং সুইচ এছাড়া যাদের হচ্ছে এবিবি সাকিকেট প্রয়োজন এবিবি নিতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আপনার হচ্ছে এনার্জি ব্র্যান্ড নিতে পারবেন আপনার রিগ্রেন্ড আছে সুপার স্টার আছে জাপানি কাওয়ামোরা ব্র্যান্ডের আছে আমাদের কাছে সিমেন্টস আছে স্নাইডার আছে হ্যাগার আছে যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে সার্কিট বেকার এবং সুইচ তোকে নিতে পারবেন আমাদের হচ্ছে একটা বাসাবাড়ি তৈরির জন্য যে সকল ইলেকট্রনিক পণ্য প্রয়োজন হয় সেই সকল সকল ধরনের পণ্যই আমাদের কাছে সম্পূর্ণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আর বিজনেস আমরা একজনের একদিনের জন্য করি না আপনার প্রোডাক্টটা নেবেন ভালো প্রোডাক্ট পেলে আপনি অবশ্যই আপনার বন্ধুবান্ধব আত্মীয় আমাকে রেফার করবেন আমাদের শপটি তাই আমরা চিন্তা করি রং টাইম বিজনেস একদিনের জন্য করতে আসিনি রং টাইম বিজনেস করি প্রবাসী ভাইরা যারা আছেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আছে চেষ্টা করবেন আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগ করার সময় আপনার যে প্রবাসী সেটা আমাকে উল্লেখ করবেন উল্লেখ করলে অবশ্যই আপনাদেরকে আমরা কিছুটা অর্ডার করব কিছুটা ডিসকাউন্ট দেবো বেশি অবশ্যই চেষ্টা করবো আপনাকে কিছুটা অর্ডার করার জন্য সরাসরি এসে নিতে পারেন অনলাইনেও নিতে পারেন যারা যেটা সুবিধা হয় ভিডিওর এই পর্যন্ত সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক কত বলবেন না দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে সে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ